যেই মুনাফিকের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আন-নিসার একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকেরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। নাউজুবিল্লাহ, কাফেরের থেকেও নিম্ন স্তরে থাকবে, একবারে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। তো এই মুনাফিক বলতে মুনাফিক ফিল এতেকাদ, মানে আকীদার যেই মুনাফিক, তাদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন এরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে, কারণ এরা কাফেরের চেয়ে মারাত্মক। কাফের ইসলামের যত না ক্ষতি করতে পারে, মুনাফিক তার থেকে ইসলামের বেশি ক্ষতি করতে পারে। কারণ কাফের হলো প্রকাশ্য দুশমন, কিন্তু মুনাফিক প্রকাশ্য দুশমন না, গোপন দুশমন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরের বিরুদ্ধে যেমন জিহাদ করতে বলছেন, মুনাফিকের বিরুদ্ধেও জিহাদ করতে বলছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। হে নবী, আপনি জাহিদিল কুফফার, কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেন, ওয়াল মুনাফিকিন, মুনাফিকের বিরুদ্ধেও জিহাদ করেন। তাহলে কাফেরের বিরুদ্ধে যেমন জিহাদের নির্দেশনা এসেছে, মুনাফিকের বিরুদ্ধেও জিহাদের নির্দেশনা এসেছে। মুনাফিক গোপন দুশমন আর কাফের প্রকাশ্য দুশমন। একজন মুমিনের দুশমন কয় প্রকারের বলেন দেখি? আমরা তো মুমিন, কি মুমিন না? সন্দেহ আছে? আচ্ছা, তো মুমিন হওয়ার পরে মুমিনকে চিনতে হবে মুমিনের দুশমন কারা। দুশমন না চিনলে বন্ধুকে অনেক সময় দুশমন মনে করে বসে থাকবেন, আবার দুশমনকে বন্ধু মনে করে বসে থাকবেন। এজন্য মুমিনের উপরে ফরজ তার বন্ধু কারা, তার ওলি কারা, তার আউলিয়া কারা চিনতে হবে, আবার তার দুশমন কারা, শত্রু কারা, এটাও চিনতে হবে। তো আপনারা বলেন দেখি মুমিনের শত্রু কয়জন? জি আচ্ছা, যাই হোক, মনে রাখবেন ভালো করে, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। তার একটা কিতাব আছে মাদারিজুস সালিকিন। তিনি কোরআনে কারীম এবং সবগুলো হাদিসকে সামনে রেখে সেখানে আলোচনা করেছেন যে মুমিনের শত্রু চার ধরনের, মুমিনের দুশমন চার ধরনের। এক নম্বর দুশমন মুমিনের নফসে আম্মারা।
এক নম্বর দুশমন নফসে, আমরা জানি নফস কয় প্রকার? তিন প্রকার। নফস তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন তিন প্রকার নফসের কথা বলছেন। এর মধ্যে যে নফসটা নফসে আম্মারা, এই নফসে আম্মারাটা একজন ইমানদারের এক নম্বর দুশমন, মুমিনের এক নম্বর শত্রু। নফসে আম্মারাই মুমিনকে জান্নাত থেকে মাহরুম বানাই দেয়, নফসে আম্মারাই মুমিনকে জাহান্নামী বানায়। এজন্য আল্লাহ পাক জান্নাতে যাওয়ার শর্ত দিয়েছেন সূরা আন-নাজিআতের মধ্যে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই লোক তার রবের মাকামকে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নফসকে হাওয়া থেকে দূরে রাখে, মানে নফসকে নফসে আম্মারা হইতে দেয় না, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই মানুষটার ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের শর্ত দিয়েছেন আল্লাহ পাক এখানে দুইটা, একটা হলো রবকে ভয় করা, আরেকটা নফসকে হাওয়ার ইত্তেবা থেকে, আম্মারা হওয়ার থেকে দূরে রাখা। তাহলে এক নম্বর দুশমন, সংক্ষিপ্ত কথা, এক নম্বর দুশমন হলো কে? নফসে আম্মার। দুই নম্বর দুশমন শয়তান। তো শয়তান দুই নম্বরে গেল কেন? শয়তান তো থাকার কথা এক নম্বরে, কিন্তু শয়তানকে নিয়ে গেলাম আমরা কয় নম্বরে? দুই নম্বরে। তাহলে বোঝা গেল শয়তানের চেয়েও বড় দুশমন রয়ে গেছে। এই কারণে ওই যে অনেকের মনে প্রশ্ন আসে, রমাদান মাসে শয়তানকে বন্দী করে রাখা হয়, তারপরেও মানুষ কেন আল্লাহ নাফরমানি করে? রমজান মাসে ভেজাল দেয়, চুরি করে, কত রকমের মিথ্যা কথা বলে, আল্লাহ নাফরমানি করে। তা আমরা কই যে কি শয়তান বান্দি রাখলো, আবার মানুষ এগুলা গুনাহ করে কেন? তা এখন কথা হলো শয়তান না বেঁধে রাখছে, তার ভিতরে যে নফসে আম্মারা আছে সেটাকে তো আল্লাহ পাক বেঁধে রাখেন নাই, সেটা তো তার সাথেই আছে। সেটা তো শয়তানের চেয়েও ভয়ঙ্কর, শয়তানের চেয়েও বেশি ক্ষতিকর। এখানে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করছেন যে শয়তানকে আল্লাহ পাক বলছেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হলো মানুষের জন্য প্রকাশ্য দুশমন, কিন্তু নফসে আম্মারা প্রকাশ্য দুশমন না, গোপনীয় দুশমন। শয়তান প্রকাশ্য দুশমন, প্রকাশ্য দুশমন হলে ভালো, তাকে আমরা চিনি যে আমার দুশমন, এর থেকে আমাকে সতর্ক থাকতে হবে, চিনে গেলাম। কিন্তু আরেকটা চিনি না, দেখা যায় যে বন্ধুত্বের মতো ব্যবহার করে, দেখলে লম্বা লম্বা সালাম দেয়, সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ভিতরে ক্ষতি করার জন্য মহাব্যস্ততায় আছে। এই দুশ্মনটা কিন্তু ওইটার চেয়ে ভয়ঙ্কর, ওইটার চেয়ে ক্ষতিকর। এই নফসে আম্মারাটা গোপন দুশমন, আর শয়তান প্রকাশ্য দুশমন। এই কারণে মুমিনের জন্য এক নম্বর দুশমন নফসে আম্মারা, দুই নম্বর দুশমন শয়তান, তিন নম্বর দুশমন আল কুফার ওয়াল মুনাফিকুন। মুমিনের তিন নম্বর দুশমন কুফাররা এবং মুনাফিকরা। চার নম্বর দুশমন আহলুল বেদা ওয়াল আহওয়া, মানে জমিনে যে মানুষগুলা বেদাতি, বেদাতিও মুমিনের দুশমন কিন্তু, কারণ বেদাতি মুমিনকে দেখতে পারে না, মুমিন কেন বেদাত করে না। বেদাতি যখন বেদাত করতে করতে সে একটা বেদাতে মজা পাই গেছে, তখন সে অন্য মানুষকে দেখতে পারে না যে এরা কেন করে না, আমরাই বেদাত করি, এই কেন করে না, ওনারা কেন করে না। এই মুমিনকে তারা পছন্দ করে না, মুমিনের পিছনে তারা দুশ্মনী করে। এই জন্য আহলুল বেদাও মুমিনের দুশমন। আরেকটা হলো আহলুল আহওয়া। আহলুল আহওয়া মানে যেই লোকটা ওই হাওয়ার ইত্তেবা করে, নফসে আম্মারার খেয়াল খুশি মতো জীবন যাপন করে। ধরেন যে লোক মদ খায়, যে লোক নেশাগ্রস্ত, যে লোক চুরি করে, যে লোক ডাকাতি করে, যে লোক জেনা করে, এই লোকই ইমানদারের কিন্তু দুশমন। কারণ ইমানদার এগুলো পছন্দ করে না, হেও জানে। এই জন্য সে চায় যে ইমানদাররা যেন তার থেকে দূরে থাকে, কারণ ইমানদাররা তার ঘনিষ্ঠ হইলে সেইগুলো করতে পারবে না। তো এই কারণে কোরআন হাদিস গবেষণা করলে দেখা যায় যে একজন মুমিনের চার ধরনের শত্রু আছে। এক নম্বর নফসে আম্মারা, দুই নম্বর শয়তান, তিন নম্বর কুফার মুনাফিকিন, চার নম্বর আহলুল বেদা ওয়াল আহওয়া। এই কথাটা আমি এজন্য বলছি।